রাত করবো চুল বাঁকবো, শোলের চামড়া ঢিলে সেক্স মাধ্যমে নষ্ট হবে না। ঘনগত স্বপ্নদোষ ক্ষয়রোগ হইতো না, এরকম কোনো নারী না আপনার দুর্বল ভাববে। বৈজ্ঞানিক ধরে সিঙ্গা লাগাইতে হতো না বাবা, ডাক্তারখানায় যা সুই দিতে হইতো না। পুরুষ সাদা লজ্জাবতী গাছ পাইলে ব্যবহার করি। অন আমি খেলাটা শুরু করি।
হ্যাঁ, আর তুমি খাও, আমরা যাই গিয়া।
হ্যাঁ, এই বেজি তুই তার মাথায় ধর, না ধরলে তোরে মাছ খাওয়াবো না। ধর। এই কিরণ, ওই দেখেন, পারলে ফারুক, না পারলে না, আমার দামি ছাড়ছি।
বেজির লেগে পারবো না ভাই।
কি ভাই? এই দেখেন, এই বেজি,
না না, গায়ে সলো মারছে, চামড়া পাল্টাইবো, চামড়া পাল্টাইবো।
এই তুই তার মাথায় ধর। কিরণ কালো হইয়া আছে ওরে বেহেউলার বিয়ারে, সমানে দাঁড়ান, থাক থাকলে খেলা হইতো না। বাবারে তুমি আমার ক্ষতি করবা, তোমার হইতে পারে, রাগ হইেন না। হ্যাঁ হইতে পারে, শিক্ষার ক্ষমতা আছে, আমরা এনে নতুন আসি না, অনেকে আমার চিনেন, আগে পিছে আমরা দেখাই। আরে বিধি কি হইল রাগ, এই তুই তার মাথায় ধর, না ধরলে তোরে মাছ খাবো না। না না আঙ্কেল কামড়াইতো না, থাক, আমারও ছেলে মেয়ে আছে দুই তিনজন, আপনাকে তো আমরা এটা করে চলাই।
এই তো চোখে আরে গায়ে চামড়া আইছে।
এই ভাই দেহে কিনা না দেহে আমি দেখি, আল্লাহ মালিক। আমরা একটা নতুন ঘড়ি আছে, ওইটাই তো দেখবো। কি ভাই এটা স্লো হয়েছে, এই কারণে চোখটা গুলা। এই দেখি ধর। না ভাই এটার লাগে মিলতো না। আপনারা বললে আমি কুপড়া সাপড়া বাই করবো, যে কালারা যেটা ফোনা ধরে, কি কোন বাই করবো? কি কথা কইবেন না?
সময় দেন।
এটা কি দেখ হইছে? দেখ হইছে? এটা রেখে দে, যা ভিতরে যা। ভাই হারাহারি করিস না ভাই, সময় না থাকলে চলে যা, আমার ডিস্টার্ব করিস। আমি গরিব মানুষ, এটা করিয়া খাই। রাখ আমরা বাইদ্যা। এই দেখেন মাটি পরীক্ষা করে সাপ ধরে, ওইটা ঐতিহ্য। কোন গতে সাপ কোন গতে ইন্দুর আছে ওইটা আমরা কইতে পারবো আপনাকে দোয়া। আই যা ভিতরে যা। অনেক ভাই কয় কি জানেন, বাইদ্যা ভাই খেলা দেখলে ভাই জামু গিয়া, বেজির গাছটা পাওয়া যায় না। বাবারে যা যেটা সন্ধান। এই দেখেন এই জায়গায় দাঁতটা লাগছে ভাই, তার বিষটা আমি ভাই কইরা দেখাই, কালা ভাই যাইব বাইরে যা যেটা সন্ধান। আমরা মাঠে জঙ্গলে সাপ ধরি, এই সাপের টেনে জীবন বাঁচাইবের লেগা ভাই গাছটা দুর্গা লগে রাখি। ও ভাই গাছটা নিজেরও কাজে লাগে এই সাপের জন্য, কারণ মানুষ সেবা বড় সেবা যেটা আমরা বুঝি। অনেক ভাই কয় দিবেন না, সতেরো নামের বিনিময় তিনবারে তিন টুরা লজ্জাবতী গাছ দেবো, তবে লালডা না সাদাটা। গোমটলে কি বাবা জানেন, এই হাপের খেলা যদি আপনার করে না দেখাইয়া ভাই আপনি যদি এই কিনার দিয়া ছাড়েন সমস্যা নেই ভাই, এই সাপে আপনারা কামড়াইতো না, আর কামড়াইলে পাবলিক আমার ছাড়তো না। কি ভাই এই খেলাটা যদি ভাই আপনার করে না দেখাইয়া আপনাকে বাড়ি ঘরে দেখাইতাম। যদি কইতাম মাগো আমি কষ্ট করছি খিদা লাগছে, চেতাইয়েন না, আমি কষ্ট করছি খিদা লাগছে, আমারে কিছু চাইল তুলা দেন। কি ভাই মা বোনে কি দিবে না? একটু কথা কান, দিবে নি? আমি তা চাইতাম না, আল্লাহ মালিক। আমি এনে বেজি সাহেবের খেলা দেখাইয়া, এ তোর কল্লাটা দেখা, আমি এনে বেজি সাহেবের খেলাটা দেখাইয়া।